ভুট্টার পানি বা মাংসের মশলা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কলি Kalpona South Korea থেকে। আসলে ভুট্টার পানি বা মাংসের মশলা অনেকে অনেক রকম করে তৈরি করেন। ভুট্টার পানি তো আমি
অনেক আগে থেকেই করতেছি, কিন্তু বর্তমানে রেগুলার করতেছি।
ভুট্টার পানি কিভাবে করতে হয় সেটা, এই যে ভুট্টা, এগুলা প্রথমে ভালো করে রোদে শুকাইয়া চুলার উপরে খুব সুন্দর করে ভাজা দিছে। দেখেন একেবারে ভাইজা ভাইজা ই করে ফেলছে। এটা আপনি এমনিও খাইয়ে দেখতে পারেন। শব্দ শুনছেন, এগুলো হচ্ছে ভাজা ভুট্টা।
অনেকে বলতে পারেন ভাজছে না পোড়াইছে, ওই যে রোদে শুকাইছে রে ভাই, রোদে শুকাইয়া তারপরে চুলার উপরে এমনি ভাবে ভাজে, মানে তেল ছাড়া ভাজে, এমনি ভাবে ভাজে, মানে এটা পোড়াইয়া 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 ভাজে, বুঝছেন নি? মানে ওইটা পোড়াইয়া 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 পোড়া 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 করে করে একেবারে ভাজে ফেলাইছে।
এখন এইগুলো কোরিয়াতে কিভাবে পানি করে, এই যে দেখেন এরকম ইয়ে আছে, এতে এর ভিতরে দিয়া আটকাইয়া তারপরে পানির ভিতরে দিলে আর বেড়ে ঠেরে যায় না, সুন্দরভাবে হয়। এগুলো নানান ধরনের পাওয়া যায়। এই যে এরকম কৌটা আছে, এই যে ঢাকনা, এর ভিতর দিয়া ঢাকনা একবার টাইট করে আটকাই দিলে এই যা। আবার আপনি যদি এটা উঠাইতেই না করে হুকে লাগাই দিতে পারেন, এরকমভাবে কান্দায় লাগাই দিলে এটার কোনো জায়গায় ছুটে মুটে যাবে না, বুঝছেন? একবার আবার টাইম না উঠাইতে পারবেন। এতেও কিন্তু আছে, সব জায়গায় এরকম থাকে সবগুলো নে। তা আমি আর এগুলো ব্যবহার করি না, আমি ব্যবহার করি এখন বর্তমানে এই যে ইনফিউজ ব্যাগ, এগুলো ব্যবহার করি। এর ভেতরে এরকম আছে টোপলার মতো, এগুলো ছিঁড়ে নিয়ে এই যে এই ব্যাগের ভিতর ঢুকাইয়া এইখানেই আছে দেখেন, এই যে ছিঁড়ে তারপরে রিবন করি। এই যে দেখেন এইখানে যে ইটা আছে, এইখান থেকে ছিঁড়লে পরে এরকম লম্বা হয় দড়ির মতো। আমি ভুট্টা খাইতেছি, তো একটা যদি এই পাশ থেকে করি, বাকি রিবনটা আমি এই পাশ থেকে যে ভেতর থেকে আসে এইখান থেকে নিয়ে ছিঁড়ে ওই যে রিবন, তার ভেতরে ভুট্টা দিই। খুব বেশি না দিলেও হয়। আমি দুইটা প্যাকেট করি, তারপরে এখানে দুইটা এটা রিবন করব। ভুট্টাগুলো আবার পানিতে ভিজা জ্বালাইলে পরে বেশ বড় হইয়া যায়। যে রিবন করব, আর এটা দুইটা তো আমি এটা ছিঁড়ে ফেলাই এমনি। এবার আরেকটা করবো। এটা এই হচ্ছে কেতলি, আমি এতে পানি গরম করি, এই যে পানি। এইটা এই কেতলিটা পচার জন্মের আগে কেনা, মানে তখন থেকেই, জন্মের আগে থেকে আমি করতে যাই, এই জায়গায় ছিঁড়ে গেছে, দেখেন কিচ্ছু হবে না, বাইরে বেনা না, বাইরে বেনা না, সমস্যা নেই, আস্তে করে দিয়ে দেবো না। এইভাবে করে ফুটাই একেবারে পানি টকবক করে ফুটবে, তখন নামাই নেব, কোনো সমস্যা হবে না। টকবক করে ফুটলে পরে নামাই নিলে তারপর যখন ঠান্ডা হবে বোতলে বইটা ফ্রিজে রাখবো আর খাবে। জাল বাড়াই দেবো, টকবক করে ফুটবে। আর এই যে ঠান্ডা হয়ে গেছে, নিয়ে আসছি, এইরকম কালার হয়েছে। এখন এই যে বোতল ভরে ভরে রেখে দেবো, দেখেন স্প্রাইটের বোতল আর যার যার যেরকম বোতল আছে ভরে ভরে রাখবো। এই যে পানি, এই যে ভুট্টার পানি ছাড়া এরা খাইতে চায় না, বোতল ভরে ভরে ভুট্টার পানি। মানে এই পিছনে কি ভ্যাসলিন, ভ্যাসলিন আমার লিপস্টিক।
মাংসের মশলার জন্য আমি কি কি দিই, মানে গুঁড়ো মশলাটা একেবারে লাস্টের দিকে এই যে আছে এলাচ, দারচিনি, তারপর ওই যে গোলমরিচ, এগুলো প্রথমে একটুখানি দিয়ে ভাজা করে নিচ্ছিলাম। তারপরে যখন একটু ভাজা হয়ে যাচ্ছিলো এর ভিতর দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা একটু ছোট ছোট সাইজ করে টুকরো টুকরো করে দিলাম যেন খুব ভালোই লাগে। আর তার সাথে দিয়ে দিলাম অনেকখানি জিরা। এইটাই হচ্ছে আমার কাছে একেবারে অনেক একটা মশলা, যে মশলাটা একেবারে আমার কাছে 100% ভালো লাগে, যে এই একটা হলে পারফেক্ট। কিন্তু আমি সাধারণত এত কিছু দিয়ে করি না, আমি শুধুমাত্র জিরা দিয়েই করে নিই। আর ভাজাটা কিন্তু খুব বেশি না, এইরকম একটুখানি তেলে নিলেই হয়ে যাচ্ছে। তারপরে ব্লেন্ডারে গুঁড়া করতে হবে। আর মরিচটাও কিন্তু আমি একই রকম করে সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিয়ে নিই, যেন একটু ব্লেন্ড করতে সুবিধা হয়। এই যে একটু লাল লাল হয়ে গেলেই, পোড়া পোড়াও বেশি দেখাচ্ছে না, লাল লাল থাকবে, কালারটা যেন ভালো আসে সেইভাবেই একটু ভেজে নিলাম। আর এই যে হয়ে গেছে দেখেন। আর আমি এখন এই যে ব্লেন্ড করতেছি, ব্লেন্ড করে নিলাম, একেবারে একটু একটু করে দিয়ে নিলাম, কারণ অনেক বেশি দিলে আমার আবার এটার ব্লেন্ডারের যে মাথা আছে, মিক্সচার মেশিন বলেন বা এটা নষ্ট হয়ে যায়, অনেকগুলোই নষ্ট হয়ে গেছে। আর এই যে গুঁড়াটা করে নিলাম, এই গুঁড়াটা যদি মাংসের শেষে একেবারে ব্যবহার করেন, কোনো একটা মাংস রান্নার পরে এইটা শুধুমাত্র গুঁড়িটা দিয়ে একটু নামিয়ে নেবেন, বা ঝালের বা মরিচের গুঁড়া একটু দেবেন, আর খাবারটা কিন্তু বা মাংস রান্নাটা কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়, অনেক বেশি টেস্ট হয়। আপনারা একবার করে দেখতে পারেন। এই যে শুকনো মরিচ যেটা আমি ভেজে নিলাম সেটাও আমার এই যে হয়ে গেছে, দেখেন খুব সুন্দর করে হয়ে গেছে।
পারেন।
আর এই যে আমি কিন্তু আবার পলিথিনের করে রাখি, পলিথিনে করে রেখে তারপরে বয়েমে ভরে রাখি যাতে আর একটু বেশি ভালো থাকে। একেবারে সরাসরি বয়েমে রাখলে কেমন যেন একটু হয়ে যায়, সেজন্য আমি আবার পলিথিনে করে রাখি। আর এই যে একটু দানা দানা দেখাচ্ছে, এটা কোনো ব্যাপারই না, কোনো সমস্যা হবে না। আপনি চাইলে আরও অনেক বেশি করে ব্লেন্ড করে নিতে পারেন যেন দানা দানা না থাকে। তা আমি এইটুকুই করে নিই যেন বেশ ভালোই একটা ফ্লেভার আসে বা খেতেও ভালো টেস্ট হয়।
মাংসের মশলা তো এক একজন এক এক রকম করে তৈরি করেন। আমি খুব সাধারণভাবেই যত রান্না করি শুধুমাত্র জিরার গুঁড়ি আর ওই যে মরিচের গুঁড়া, লাস্টে আমার নিজের জিরা গুঁড়ি করা বা মরিচের গুঁড়া করা, দুইটাই আমি নিজেই করি। মাংসে যখন দেই লাস্টের দিকে ফিনিশিংয়ে দেই তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই যে এত এত মশলা দিয়ে যখন আমি গুঁড়ো করে রাখি, দারচিনি, এলাচ বা তেজপাতা বলেন বা আরও অনেক কিছু দিয়া, জিরা টিরা দিয়ে যখন একসাথে এটা একটু ভেজে টেলে নিয়ে যখন গুঁড়ি করে রাখি, এই গুঁড়াটা আমি খুব কম ব্যবহার করি। ওই যে বললাম না, যদি কাউকে দাওয়াত ঠাওয়াত দেই, বিশেষভাবে রান্না বান্না করি, তখন শুধুমাত্র দিই। এছাড়া আমি সব সময় জিরার গুঁড়িটা ব্যবহার করি। আপনারা দেখবেন যে যারা অনেক বড় বড় যারা শেফ আছে, যারা শেফ আছেন, অনেক সুন্দর সুন্দর করে রান্না বান্না করেন, তারা কিন্তু অনেক গুঁড়ি টুড়ি দেন, অনেক মশলা দেন। তো অনেক মশলা দিয়ে খাওয়া হচ্ছে তাদের ব্যাপার, কিন্তু আমি আসলে কম মশলায় খেতে পছন্দ করি। বা দিয়ে আমার এখানে একটা প্রবলেম হয়েছে, সেজন্য এরকম লাগতেছে। আর লিপস্টিকটার রংটা এইটা শুধুমাত্র ফিল্টারের জন্য এরকম লাগে, অনেকে গালাগালি দিতেছেন ফিল্টারের জন্য লিপস্টিকটা এরকম লাগে। লিপস্টিকটা অত্যন্ত দামি, এভাবে গালাগালি দিয়েন না। আর কথা হচ্ছে, একজন প্রত্যেকটা ভিডিওতে গিয়া কমেন্ট করতেছেন অশিক্ষিত, আর একজন কমেন্ট করতেছেন যে আপনার স্বামী কি চোখে দেখে না, চোখ নাই। বলছি যে কোনো একটা দেশের সম্পর্কে জেনে তারপরে কমেন্ট করেন, কোন দেশের মানুষ কেমন দেখতে, কোন দেশের মানুষ কি ধরনের খাবার টাবার খায়। তো উনি আবার বলতেছে যে হ্যাঁ হ্যাঁ জানি জানি কোরিয়ানরা অনেক বেশি সুন্দর, কিন্তু আপনার স্বামী তো চোখে দেখে না, এরকম। তো এই যে যে কমেন্টগুলো করেন, এত সাইকো ভালো না, সাইকো হওয়া ভালো কিন্তু এত এত সাইকো হওয়া ভালো না। নিজে নিজে খুব বেশি শিক্ষিত, অন্যের অশিক্ষিত মনে করা, তারপরে নিজে খুব ভালো চোখে দেখেন অন্য চোখে দেখে না, এই ধরনের কমেন্ট না করাই ভালো। হ্যাঁ।